আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে হতাশাগ্রস্ত রোগীদের জন্য কিছু কথা বলবো, কারণ এটা কমন রোগী, প্রচুর মানুষ আমাকে এই বিষয় নিয়ে সবসময় খোঁচা দেন, শেয়ার করেন, দুঃখ দুর্দশা সব কিছু আমার সাথে শেয়ার করেন। তো সেই বিষয় নিয়ে একটু কথা বলবো। আচ্ছা, প্রথমত শেষ বলে কিছু নেই, শেষ থেকে শুরু করতে হয়। এগুলো আমি বহুবার আপনাদেরকে বলি যে মানুষ পারে না এমন কিছু নেই। আমাদের সবথেকে বড় দুর্বলতা হচ্ছে আমাদের বেসিক ঠিক নয়, এবং আমরা একটা পর্যায়ে এসে মনে করি কি যে এই বেসিক আর সম্ভব নয় তৈরি করা। এটা কিন্তু মেইন রিজন। আপনি কিন্তু আবেদনও করেন, টাকাও নষ্ট হয়, আবার আপনার এই যে নিয়তও কিন্তু কোনো ঝামেলা নেই। আপনিও চান একটা গভর্নমেন্ট জব, কিন্তু ওই আপনার যে দুর্বলতা রয়েছে সেটা কিন্তু আপনি ফুলফিল করেন না, ঠিক আছে? ফলশ্রুতিতে আবেদন করেন, টাকা যায়, সময় আসে, পরীক্ষা আসে, অনেকে পরীক্ষা অংশগ্রহণ করেন, কিন্তু আদতে কোনো রেজাল্ট আসে না। কিন্তু ভাই, বেসিকটা হচ্ছে মেইনলি, বেসিক ঠিক না করলে এগুলো আপনার কোনো কাজে আসবে না। এবার বেসিক ঠিক করা সম্ভব কিনা? এই 30 বছরে, 32 বছরে, 28 বছর বয়সে এসে বেসিক সম্ভব? আনডাউটলি সম্ভব, আপনি নিশ্চিত থাকেন। আমি কি বলবো আপনাদেরকে, যারা চাকরি প্রার্থী, ধরুন 80% মানুষ একদম শুরু থেকে, শূন্য থেকে শুরু করে, হ্যাঁ, আর 20% মানুষের হয়তো বেসিক খুব ভালো থাকে, আর 80%-এর মধ্যে হয়তো কিছু কিছু মানুষের বেসিক ভালো থাকে, না হইলে সবার অবস্থা একই, ঠিক আছে? একদম শূন্য থেকে শুরু করে যারা পরিশ্রমটা করে তারা হয়তো একটা সময় গিয়ে ওই 6 মাস পর বেসিকটা ঠিকঠাক হয়ে যায়, তারপর তার চাকরিও হয়ে যায়। কিন্তু আপনি মনে করেন এই বয়সে এসে এটা সম্ভব নয়, আপনি বা এটা করতে হবে। আপনি পারবেন না পারবেন না বলে বছরের পর বছর, মাসের পর মাস শেষ করতেছেন, কিন্তু পারবেন বলে যদি বসে যেতেন, দেখতেন 3 মাস পর আপনার স্কিলটা কোথায় যায়। মেইন প্রবলেমটা হচ্ছে আপনি পারবেন না বলেই আপনি সব কিছু ছেড়ে দিচ্ছেন, হীনমন্যতায় ভুগছেন, কিন্তু সম্ভব। আপনি ম্যাথ আসেন, ম্যাথ একেবারেই আপনি বেসিক থেকে শুরু করেন, পঞ্চম শ্রেণীর বই শুরু করেন, লাগলে চতুর্থ শ্রেণী শুরু করেন, দেখবেন এটা পঞ্চম শ্রেণী চতুর্থ শ্রেণী শুরু হলো, এটা শেষ করতে আপনার বেশি সময় লাগবে না। আপনি যদি প্রতিদিন করেন 15 দিনে দেখবেন আপনার একেবারে দুর্বল যারা তাদের কথা বলতেছি, 15 দিন 20 দিনে দেখবেন আপনার চতুর্থ শ্রেণীর পঞ্চম শ্রেণীর প্রায় অনেকাংশই বাঘ লসাগু গসাগু, তারপর ভগ্নাংশ, ওগুলা তো এখান থেকে শুরু। দেখবেন আপনার একটা মোটামুটি এখানে একটা বেসিক পেয়ে যাবেন, তারপর মজা শুরু হয়ে যাবে যখন দেখবেন দুর্বলতা আপনার দূর হয়ে যাচ্ছে, ঠিক আছে? ওগুলো দেখবেন আপনার মজা পেয়ে যাবেন। আপনি প্রয়োজনে দরজা বন্ধ করে, লজ্জা লাগলে দরজা বন্ধ করে একটু একটু করে শিখে, আপনি যখন ক্লাস 5 শেষ করবেন, 6-এ আসবেন, 6-এর ম্যাথ করবেন, মানে আপনার মনে হয় যে আপনি অনেক কিছু হয়ে গিয়েছে, আপনি অনেক কিছু জানেন, এই অনেক কিছু জানেন থেকে দেখবেন 7, 8, 9 সব সহজ হয়ে গিয়েছে। সুতরাং মেইন তো ম্যাথটাই আমাদের ভয় বেশি, তাহলে দেখবেন শুরুটা করেন, 3 মাস পর আমি দায়িত্ব নিয়ে বলছি আপনি আর আপনি থাকবেন না। ঠিক সেম ইংরেজির ক্ষেত্রেও, এই ইংরেজি একেবারে বেসিক থেকে শুরু করেন না। আমি দেখলাম এই যে কি জানি নিট বই, যে রফিক ভাই, উনি তো অসাধারণ পড়ান, উনি ভিডিও ক্লাসও আছে ইউটিউবে, মানে ওনার বইটা পড়ে বা প্র্যাকটিস করে 1 মাস পর দেখবেন আপনি বেসিক গ্রামার অনেক কিছু শিখে ফেলছেন।
ভাই আমি দায়িত্ব নিয়ে বলতেছি, এইটা আমি কেন বারবার রিপিট করতেছি আমি জানি তো, মানে এই 28-29 বছর বয়সে অনেকে এই হীনমন্যতায় ভুগেন, শুধু সাধারণ জ্ঞান আর বাংলা মুখস্থ করে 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 যান, কিন্তু ফাইনালি কোনো রেজাল্ট আসে না। কিন্তু আপনাকে এই দুটো সাবজেক্টকে বেশি প্রাধান্য দিতে হবে এবং এটা সম্ভব, ঠিক আছে? তাহলে এইভাবে যদি আপনি প্রস্তুতিটা নেন, আর স্বাভাবিক অন্যান্য সাবজেক্ট তো আছে, ওগুলো তো আর খুব একটা টেনশনের বিষয় নাই, তাহলে দেখবেন একটা রেজাল্ট নিশ্চিতভাবে আপনি 6 মাস পর আসবে ভাই। মানে শেষ বলে কিছু নেই, আপনি শূন্য থেকে শুরু করেন, আর আপনি যদি এগুলো ঠিকঠাক না করেন তাহলে কোনো কাজে আসবে না, আগে ঠিকঠাক করতে হবে। আচ্ছা, হতাশাগ্রস্ত কেন থাকবেন? প্রত্যেকটা আপনি দেখেন যারা চাকরি করে, প্রত্যেকটার জীবনে, প্রত্যেকটা মানুষের জীবনে এই সময়টা পার করে আসছে, হয় না হয় না হয় না, একটা সময় হয়েছে তারা সিরিয়াস হয়েছে, যত দুর্বলতা ছিল সেগুলো ফুলফিল করেছে। এমন একটা সময় আসছে যেখানে একটা জবের জন্য তৃপ্তির কাকের মতন বসে রয়েছে, সেখানে তাদের একাধিক জব হয়েছে। তাহলে আপনার কেন হবে না? আপনি তো, তারা তো ওই লাইনটাই ওই পথ ধরে এসেছে, তাহলে আপনার কেন হবে না ভাই? হবে, শুধু শূন্য থেকে শুরু করতে হবে, মনোবলটা ধরে রাখতে হবে। আজকে যারা টিটকিরি মস্কারি দিচ্ছে না ফ্যামিলিতে বা বন্ধু বান্ধবে, কোনো অনুষ্ঠান আপনাকে ডাকছে না, ফ্যামিলিতে আপনার কোনো কদর নাই, কোনো কন্ট্রিবিউট করতে পারতেছেন না, বা অনেক আপুদের বিয়ে শাদীর জন্য টেনশনে আছেন, সব কিছু আজকে যারা আপনাকে তিরস্কার করতেছে, আগামী 6 মাস পর যখন আপনার জব হবে, তারাই আপনাকে মানে আপনার সাথে আপনাকে নিয়ে গর্ব করবে, তারা বলে বেড়াবে যে আপনার সাথে যে তাদের একটা ভালো সম্পর্ক ছিল, এটা বলে বেড়াতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করবে। আপনার ভিজিটিং কার্ড নিয়ে একদম মানি ব্যাগের শুরুর দিকে রাখবে। এটা নিশ্চিত থাকেন ভাই, এটা দুনিয়া, এগুলো হবে। কিন্তু আজকে যারা কটু কথা আপনাকে শোনাচ্ছে, এদের কথা শুনে আপনি ভেঙে পড়লে আর উঠবেন না। এরকম কিছু ভাইরাস মানুষ রয়েছে আমাদের চারপাশে, এমনকি ফ্যামিলিতেও কিছু মানুষ আছে যারা আপনার মনোবল এমন পর্যায়ে নিয়ে যাবে যে আপনাকে আর দাঁড়াতে দেবে না। সুতরাং ওগুলো মাথায় না দিয়ে আপনি লক্ষ্যটা ধরে রাখেন, আমার বেসিক ঠিক করতে হবে, পড়াশোনাটা করতে হবে। কে কি বললো ওগুলো যদি ভাই আপনি এই নিশ্চিত থাকেন, ওগুলো যদি মাথায় রাখেন আপনি একদম মানে লুলা হয়ে যাবেন, মানে আপনি আর উঠে দাঁড়াতে পারবেন না। আপনার মনোবল যাওয়ার সামনে যে কোনো কিছু করবেন সেইটা আর পাবেন না, একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাবেন। সুতরাং তাদের কথায় মাথায় জায়গা দেওয়া যাবে না, কারণ তারা বদলে যাবে। তো আপনি যখন বদলে যাবেন তাদের শুরু বদলে যাবে, তাদের প্রেম প্রীতি ভালোবাসা শ্রদ্ধা বোধ আপনাকে রেসপেক্ট করা সব কিছু ফেরত আসবে। সুতরাং ওইটা তো সহজে আসবে না ভাই, কিছু এগুলো কিন্তু আহামরি কিছু নয়, পড়াশোনাতে রেগুলার বিষয়, ঠিক আছে? তো সেইটাই কিছুটা এফোর্ট দিয়ে করতে হবে, করলে এগুলো সব চলে যাবে, এই হীনমন্যতা আর থাকবে না, ঠিক আছে? আমরা মানুষ, আমাদের তো এগুলো গায়ে লাগে, কেউ কটু কথা বললে এগুলো তো লাগবেই রে ভাই, ঠিক আছে? কিন্তু তারপরও ওগুলা জায়গা দিলে আপনি ধ্বংস হয়ে যাবেন। আগামী 6টা মাস মনে করেন, আমি সবসময় এটাকে বলি জেল জীবন, যে পৃথিবীতে আর কেউ নেই, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, রাতে আড্ডা দেওয়া, ফেসবুক বেশি স্ক্রলিং করা, ওগুলো বাদ দিয়ে দেন ভাই। 6টা মাস তো, 6টা মাস পর আপনি বিন্দাস চলবেন। আপনি সারা রাত ফেসবুক ইউজ করেন, সকালে অফিসে যাবেন, বাইক কিনবেন, লাইফ ওইভাবে এনজয় করবেন, কিন্তু 6টা মাস, 6টা মাসের জন্য সব অফ করে দেন। সামাজিক যত অনুষ্ঠান রয়েছে, বিয়ে শাদী, জিয়াফত, ওগুলো কমিয়ে দেন। মানে লাইফে একটা পরিবর্তন আনেন, দেখবেন আপনার জীবনও বদলে যাবে। হতাশা থাকবে না ভাই, হতাশাকে জায়গা দেওয়াই যাবে না। আমার আজকের মূল কথা, শূন্য থেকে শুরু করবেন এবং আগামী 3 মাস পরে সেইটার রেজাল্ট আপনি পাবেন। এই হলো কথা, সাফ কথা, আর কারো কথা মাথায় জায়গা দেওয়া যাবে না। এই দুটো জিনিস মাথায় নিয়ে নেমে পড়েন। ইনশাল্লাহ সামনে যে অপরচুনিটি আসতেছে, যে সুযোগ আসতেছে, যে নিয়োগ আসতেছে, ইনশাল্লাহ আপনি কাজে লেগে যাবেন। আর আমরা তো সবসময় বলতেছি, অন্য যে কোনো সময়ের থেকেও মানে অনেকটা ফেয়ার নিয়োগ হবে। ভূমির দেখছেন, কিছুদিন আগে ভূমির একটা নোটিশ দিয়েছে যে কোনো ধরনের আর্থিক লেনদেন ছাড়া এখানে নিয়োগ হবে, তার ওয়ার্নিং দিয়েছে। সুতরাং কিছুটা তো আপনি আশ্বস্ত রাখতেই পারেন তাদের উপর। সবকিছু মিলিয়ে শুরু করেন, শূন্য থেকে শুরু করেন।